আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ যারা Glovo নিয়ে ভিডিও চাইতেছিলেন এবং যারা Glovo কাজ করতে চাইতেছিলেন ডকুমেন্ট না থাকার পরও, তাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ। তো আজকে আমার ভিডিওতে বলবো যে যাদের ডকুমেন্ট নাই তাও অনেক শখ যে ফুড ডেলিভারি কাজ করবেন ইতালিতে আইসা, তারা কীভাবে কাজ করবেন এটাই আজকে ভিডিওতে বলবো। তো আরেকজনের আইডি কীভাবে চালাইবেন, ইয়া ছাড়া তো কোনো উপায় নেই, কারণ ডকুমেন্ট ছাড়া তো আপনার আইডি দেয় না, এটা আপনারা জানেনই ভালো করে। তো কীভাবে আপনারা আরেকজন আইডি চালাবেন সেটাই আজকে ভিডিওতে দেখাবো আপনাদের, যে কীভাবে অর্ডার নেবেন, আবার কীভাবে কাস্টমার সাথে যোগাযোগ করবেন, কীভাবে কী করবেন না করবেন, এভরিথিং দেখাবো। তো এখন স্ক্রিনে দেখাই আপনাদের কীভাবে অর্ডার রিসিভ করবেন, কীভাবে কী দিবেন, আগে স্ক্রিনে দেখেন, তারপর ভিডিও শেষে কিছু কথা বলবো। তো ফাইনালি আমার একটা অর্ডার চলে আইছে, এই জায়গায় দেখেন সাউন্ড দিতেছে। তো আমার অর্ডারটা ভালো লাগে না, দূরে পড়ছে, যার জন্য কাটতে দিলাম। তো পরে অর্ডার আসার জন্য অপেক্ষা করতেছি। তো ফাইনালি আবার আরেকটা অর্ডার চলে এলো। তো অর্ডারটা আমি মূলত কাট কাট করে ভিডিওটা লাগাইছি, যার কারণে হয়তো মনে হয় তাড়াতাড়ি আইছে, কিন্তু না, অর্ডারটা খুব দেরিতে আসছিল। তো আমি অ্যাকসেপ্ট দিলাম। তারপর দেখাইতেছে আমার এখান থেকে মোটামুটি আইডিয়া অনুযায়ী এক কিলোমিটার দূরে হইব রেস্টুরেন্ট, পরে কাস্টমারের বাসায় যেতে হইব, যে এক কিলো প্লাস। তা আমি অলরেডি গাড়ি চালাই আইসা পড়লাম রেস্টুরেন্টের সামনে। তো ম্যাকডোনাল্ডসের অর্ডারগুলো একটু সমস্যা আছে, যেরকম আপনার নর্মালি যে তিনটা কোড থাকে তিন সংখ্যার, ওই তিনটা সংখ্যা হলো ম্যাকডোনাল্ডস বাদে প্রতিটা রেস্টুরেন্টে দেখায়, বা দুই সংখ্যার থাকলে যদি হ্যাশের পরে দেখেন সিক্স ফাইভ আছে, ওইটা দেখাবেন না। এটার নিচে দেখেন একটা লাস্টের সংখ্যা আছে সিক্স নাইন ওয়ান, ঠিক আছে। এই লাস্টের তিনটা সংখ্যা বললে তারা ম্যাকডোনাল্ডসে মাল দিব, কিন্তু অন্যান্য রেস্টুরেন্টে হ্যাশের পরে যেই দুইটা বা তিনটা সংখ্যা থাকবো ওটা ওটা বললেই মাল দিব। তো মাল নেওয়া হয়ে গেলে কনফার্ম পিক আপ দিবেন, দেওয়ার পরে যে এই যে টিক চিহ্ন দেখতেছেন, এই টিক চিহ্ন দিয়ে আপনার লোকেশন আসবো। আপনি রেস্টুরেন্টে গেলে ওই জায়গা দিয়ে যেতে হইব, বা কাস্টমারের বাসায় গেলে ওই জায়গা দিয়ে যেতে হইব। তারপর নর্মালি গাড়ি চালাইয়া আমরা যেতেছি গা কাস্টমারের বাসায়। ফাইনালি কাস্টমারের বাসার সামনে এসে বললাম। তো এখন আমি অ্যাপের মধ্যে যাব। এই জায়গায় লেখা আছে ইন্টারনো, ঠিক আছে, কাস্টমারের ঠিকানা লেখা আছে এবং এই কত নাম্বার বেল সেটাও লেখা আছে। আর আপনার যদি আরেকজনের অ্যাকাউন্ট থাকে সেটা নিয়ে আমি ভিডিও শেষে বলবো। তো কাস্টমার অ্যাপসনে আগে ক্লিক করবেন, যে কাস্টমার অ্যাপসনে আনঅ্যাভেলেবেলে ক্লিক করবেন, ঠিক আছে। আনঅ্যাভেলেবেল ওই জায়গার মধ্যে কল দিতে পারবেন কাস্টমারের সাথে, আর মেসেজ দিতে পারবেন। কিন্তু আরেকজন আইডি চালাইলে সে জায়গায় মেসেজ দিতে পারবেন জাস্ট, কিন্তু কোনো কল দেওয়া যাবে না, ঠিক আছে। কল দিলে অন্য অন্য কাস্টমারের কাছে চলে যাবো ভুলভাল। তো এই জায়গায় আপনি নর্মালি আরিবাতো লেখা দিবেন গ্লো গ্লোবোতে। তো কাস্টমার কাছে যাবো যে আপনি পৌঁছাইছেন, তো কলের অপশনে গিয়ে জাস্ট একটা কলে ঢুকে ব্যাগে বেরিয়ে আসবেন। তারপরে এখান থেকে টিক দেখাইবো, এখান থেকে প্রায় সাত মিনিট দেখাইবো। তো সাত মিনিট অপেক্ষা করতে হবে, যদি কাস্টমার এর আগে আসে তাহলে ডব আপ দিয়ে দিবেন, যদি কাস্টমার না আসে দেখেন নিচে লেখা আছে কন্ট্যাক্ট কাস্ট কন্ট্যাক্ট সাপোর্ট, ঠিক আছে। ওই কন্ট্যাক্ট সাপোর্টটা হলো যে গ্লোবোর সাথে কথা বলা, আগের থেকে একটু আনকমন সিস্টেম করছে। ওই জায়গাটা সাত মিনিট পরে দিয়ে আপনার ওই জায়গাটা কালো হয়ে যাবো। তো তো কন্ট্যাক্ট সাপোর্টে তখন ক্লিক করবেন, যদি কাস্টমার না আসে তখন গিয়া গ্লোবোরে মেসেজ করে টাইপিং করে বলবেন, যদি ভাষা পারেন, যদি না পারেন ট্রান্সলেট করে বলবেন যে আমি অনেকক্ষণ ধরে দাঁড়া রয়েছি, কাস্টমার সাথে যোগাযোগ করতে পারতেছি না, কাস্টমার আসে নাই। তখন দেখা যাবে কাস্টমার এসে পড়ছে। যদি কাস্টমার এসে পড়ে অর্ডার ডব আপ দিয়ে দিবেন। আর হ্যাঁ, গ্লোবোতে কিন্তু ফেস ভেরিফাই চায় না, একদমই না। আপনারা দেখতেই পারলেন যে কিভাবে অর্ডার নিতে হয়, কিভাবে দিতে হয়, আর কিভাবে কাস্টমার সাথে যোগাযোগ করতে হয়। যদি আপনার আরেকজন আইডি চালান, ওনার নাম্বার যদি আপনি নিতে পারেন তাহলে আপনার এইভাবে কন্ট্যাক্ট করতে হবে না, আপনি ডাইরেক্ট নাম্বার থেকে কাস্টমার সাথে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। যদি নাম্বার না থাকে সেক্ষেত্রে আপনার যে কোনো একটা মেসেজ দিবেন যে আরিবাতো বা আরিবাতো, যে কোনো একটা মেসেজ দিয়া একটা কলের কলে গিয়ে খালি একটা ক্লিক করবেন, কোনো ফোন দিয়েন না, ফোন দিলে অন্য নাম্বারে ফোন যাবো গা। আমার যেটা হয় যে আমার যে রিয়েল আইডি আমার ওই নাম্বার দিয়ে যদি কাস্টমারের সাথে কথা বলে যোগাযোগ করে সেই অর্ডারটা দিয়ে আসি, পরবর্তীতে যখন আরেকজন আইডি চালাইতে যাই সেই নাম্বার ফোন দিলে ওই আগের কাস্টমারের কাছে ফোন জায়গা, মানে যার আইডি অন্যজন আইডি চালাইলে আপনি ফোন দিতে পারবেন না যদি আপনার সিম থাকে, তার সিম থাকলে সেক্ষেত্রে ফোন দেওয়া যাবে। তো ওই জায়গায় ফোন দেওয়া লাভ নেই, জাস্ট ফোনের একটা অপশনে গিয়ে পরে ব্যাগে এসে পড়বেন, টাইম স্টার্ট শুরু হয়ে যাবো গা। পরে সাত মিনিট ওয়েট করার পরে সাপোর্ট অপশনে গিয়ে আপনি ট্রান্সলেট করে বলবেন যে আমি কাস্টমারের সাথে যোগাযোগ করতে পারতাছি না। আপনারা দেখবেন যে গ্লোবোর থেকেই তারা কাস্টমারের সাথে যোগাযোগ করবো, নয়তো যদি যোগাযোগ না করতে পারে অর্ডারটা ক্যান্সেল করে দিব। আর একটা সুবিধা কি, আগে যেমন অর্ডারটা ক্যান্সেল করলে একটা সমস্যা ছিল যে অর্ডার ক্যান্সেল করলে আপনার ইয়া ইয়া থেকে দিয়ে আসতে হইতো, অফিসে গিয়ে দিয়ে আসতে হইতো, কিন্তু এখন এটা নাই। এখন অর্ডার ক্যান্সেল করলে সে অর্ডার আপনার হয়ে যাবে, আপনি খান না ফালাই দেন এটা আপনার ব্যাপার, ঠিক আছে। আর ইতালিতে কিন্তু এখন বর্তমানে অনেকটাই গরম, দেখতে পারতেছেন মোটামুটি ভালো গরম পড়ে গেছে গা। এখন হাফাতা গেঞ্জি পরে মনে করেন শরীর জ্বললে জায়গা, ভালো গরম পড়ছে, কিন্তু বাংলাদেশের মতো গরম লাগতেছে। তো যারা যারা নামবেন সেই হিসাব করে নামবেন, ঠান্ডা রাত্রে হালকা পড়ে আর সকালবেলা তো একদমই গরমে ফাটালায়। আর কাজের পরিস্থিতি এখন মোটামুটি আছে, এতটাও খারাপ না, আবার বেশি ভালোও না, মোটামুটি আছে। যারা আরেকজন আইডি নিয়ে কাজ করতে চান তারা করতে পারেন। বা আমারে দয়া করে এটা নিয়ে মেসেজ দিয়েন না যে বা একটা আইডি ম্যানেজ করে দেন বা একটা কারো আইডি ম্যানেজ করে দেন কাজ করি, বা এরকম না। আমার অনেকে অহরহ মানুষ মেসেজ দিয়ে রাখছে যে বা একটা আইডি ম্যানেজ করে দেন, সবাই ভাই ম্যানেজ করে দেওয়া যায় না। আপনি নিজেদের যদি পরিচিত ভাই ব্রাদার থাকে যাদের আইডি ফালানো আছে, যে আইডি খুলে রাখছে কাজ করতেছে না অন্য কাজ করে, তাদের আইডি নিয়ে আপনি একটা সাইকেল কিনে কাজ করতে পারেন। যেভাবে যেভাবে শিখিয়ে দিলাম সেভাবে কাজ করতে পারেন, কোনো সমস্যা না। আর যদি কোনো কোশ্চেন থাকে না বুঝেন তো কমেন্ট করেন, কিন্তু ভিডিওতে যেগুলো বলছি ওগুলো আর কমেন্ট করেন না, কারণ ভিডিওতে পুরো অনেকে দেখা যায় যে মনে করেন পুরো ভিডিও দেখে না, অর্ধেক ভিডিও দেখা অর্ধেক ভিডিও দেখে মনে করেন কমেন্ট করে বয়, আর বাকি ভিডিওতে যেগুলো বলে রাখছে সেগুলোই কমেন্ট করে। তো পুরো ফুল ভিডিও দেখেন, যেগুলো যেগুলো বলি না ভিডিওতে ওগুলো কমেন্ট করেন, সমস্যা নেই, ঠিক আছে? তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান। আমি এখন আসছি কলসির পাশে একটা পার্কে, আমার সামনে একটা জায়গায় খেলা হইতাছে, তো খেলাধুলা দেখলাম আর কি। যাই হোক, গরম লাগতেছে অনেক, অনেক গরম, অনেক গরম। গরমে আবার কাজ করে মজা আছে, সাইকেল চালায় মজা আছে, ঠান্ডা ঠান্ডা বাতাস লাগে, ঠান্ডার সময় আবার সাইকেল চালায় মজা নাই, ঠিক আছে? তো কাজ করেন সবাই, সাবধানে কাজ করেন, যেভাবে যেভাবে দেখাইলাম সেভাবে সেভাবে কাজ করেন। আর অনেকে দেখতে পারতেছিলেন যে আমার অ্যাপের মধ্যে এই দুইটা Glovo কানেক্ট করা, একটা ক্লোন অ্যাপ একটা রিয়েল অ্যাপ, মানে একটা কপি বানাইছি। এটা এক একজনের মোবাইল এক এক রকম সিস্টেম আছে, জানি না কারটা কীরকম। তো ওটা যারা দুই আইডি চালায় বা যারা দুই আইডিতে ভিডিও বানায় তারাই আর কি করে, তো অনেকেও চালায়, এমনি অনেকেই করে, কিন্তু আমি মূলত আপনাদের ভিডিও দেখানোর জন্যই আমি মূলত আরেকজন আইডি নিয়ে কাজ করলাম। তো আমার আইডিতে দেখছিলেন যে আমার নাম না, রাকিবুল নামে একজনের আইডি আর কি এটা। তো জাস্ট আপনাদের দেখানোর জন্য, আমি কিন্তু চাইলে যোগাযোগ করতে পারলাম না কাস্টমার সাথে, কিন্তু মেসেজে কথা বলতে পারবেন, কোনো কিছু হলে মেসেজে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভালো থাকেন, আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.